এই সিজনে অনেক তো পিঠা খেয়েছেন, এবার এই ভিন্ন ধরনের মজাদার পিঠাটা একবার বাসায় ট্রাই করতে পারেন। কোনো প্রকার ছাঁচ বা ডাই ছাড়াই তুলতুলে নরম এই মজাদার পিঠাটি আপনারা বাসায় তৈরি করতে পারেন, তাও আবার গ্যাসের চুলায়। শুধুমাত্র 4টি উপকরণ দিয়ে এই ফুল ফ্লাওয়ার পিঠাটি খুবই মজাদার, খুবই ইউনিক, আর এটা খুবই স্বাস্থ্যকর, তেল ছাড়া বানানো হয়। যারা তেল খেতে পছন্দ করেন না তারা এই পিঠাটি মাস্ট ট্রাই করতে পারেন। তুলতুলে নরম পিঠাটি বানিয়ে 2 দিন সংরক্ষণও করতে পারবেন। প্রথমে আমরা ডোটা তৈরি করে নেব। এই জন্য আমি 3/4 কাপ পানি নিয়েছি, অর্থাৎ 1/4 কাপে 3 কাপ পানি হবে উষ্ণ গরম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ ইস্ট প্রতি 1 কাপে 2 হাফ চা চামচ ইস্ট লাগে, না হলে ইস্টের গন্ধ করে। তো এটা 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিব অ্যাক্টিভ হওয়ার জন্য। তো 2 মিনিটের পর এবার এটা মিশিয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 400 গ্রাম ময়দা, হ্যাঁ 2 কাপের একটু কম হবে। ইস্টের গন্ধটা যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপর দিয়ে দিচ্ছি কালো জিরা, এটা চাইলে স্কিপ করতে পারবেন, তবে খেতে ভালো লাগে তাই দিলাম। তো এবার ডোটা আমি মাখিয়ে নিব। এই ডোটা একটু সেমি সফট do হবে, একেবারে শক্ত হবে না, আবার একেবারে নরম একসাথে হবে না। তো এই ডোটাকে আমি 5 মিনিটের মতো একটা ক্লিনটার কাউন্টার টপে নিয়ে মথে নেব অনবরত। তো 5 মিনিট মতলে দেখবেন এটা একদম স্পঞ্জি হয়ে গেছে, চাপ দিলে উপরে উঠে যাবে, এরকমের মতো একটা মসৃণ ডো তৈরি হবে। তো ডোটা আমি ভালো করে মথে এবার একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। যত সম্ভব পারবেন, যেটা আমরা সাধারণত রুটি বানাই রুটির মতো পাতলা করে, তো আমি একটু লম্বা শেপের করে নিব যাতে আমাদের রোলটা বানানোর সুবিধা হয়। তো আমি একটা বোর্ডে নিয়ে এটাকে লম্বা করে বানিয়ে নিয়েছি। তো এবার এখানে কালারের জন্য আমি দিয়েছি 2টা ডিমের কুসুম, আপনারা চাইলে একটা ডিম দিয়েও করতে পারবেন। তো ডিমের কুসুমটা আমি ভালো করে স্প্রেড করে লাগিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে ময়দাটাও দিতে পারবেন। তো এবার দেওয়ার পরে এটা যখন আমরা লেয়ার করব, লেয়ারের সুবিধার জন্য, তারপরে এবার আস্তে আস্তে এক সাইড থেকে আমরা টাইট করে ডলে ডলে একটা রোল বানিয়ে নেব। রোলটা যত সম্ভব চেপে তৈরি করবেন, তাহলে এর বাসটা খুব সুন্দর হবে। তো লাস্ট পর্যায়ে আমি এবার ভালো করে রোল করে এটাকে যে লাস্ট অংশটা ওটা ভালো করে চিপে এটাকে জয়েন করে দিচ্ছি। আর ভালোটা করে রোল করে এবার একটা ধারালো ছুরি দিয়ে আস্তে আস্তে করে অ্যাঙ্গেল শেপে কেটে নিচ্ছি। তো আপনারা দেখতেই তো পাচ্ছেন কিভাবে আমি কেটে নিচ্ছি। আর প্রতিটা লেয়ার দেখুন দেখা যাচ্ছে। তো এটা আমরা পিঠা বানানোর পর এটা লেয়ারটা আর একটু খুলে ভালো করে দেখা যাবে। তো আমি একটা স্টিক নিয়ে এরকম করতেছি, আপনারা যে কোনো কাঠি দিয়েও এটা করতে পারবেন, টুথপিক বা একটা চামচের ডাটা দিয়েও করে নিতে পারবেন। তো আমার একটা পিঠা হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব, আর প্রতিটা লেয়ার দেখা যাবে খুব সুন্দর। তো আমি এবার সামান্য একটু ময়দা ছিটিয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। সবগুলা বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে স্টিম করে নেব, যেহেতু তেল ছাড়া এটা আমি ভাজবো না। তো এটা স্টিম করার জন্য আমি স্টিমের ফাতিল নিয়েছি। আর এখানে আমি পানিটা উষ্ণ গরম করে চুলাটা অফ করে দিয়েছি। তারপর পিঠাগুলো বসিয়ে এবার ঢাকা দিয়ে 20 মিনিটের মতো রেখে দেবো। চুলাটা এখনও অফ আছে। তো 20 মিনিট পর দেখুন পিঠাগুলো অনেকটাই ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখনও কিন্তু আমি স্টিম করিনি, এটা রেস্টে দিয়েছি। তো 20 মিনিট পর এবার আমি চুলার ফ্লেমটা অন করে দিব। অন করে এটাকে বাফে দিয়ে তৈরি করে নেব। 10 মিনিট পর, 10 থেকে 15 মিনিটে হয়ে যাবে। তো 15 মিনিট পর দেখুন আমার পিঠাগুলো একদম সফট, আরও ফুলে দ্বিগুণ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে, সবগুলো লেয়ার খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এবার কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি সার্ভ করে নিচ্ছি। গরম ও তুলতুলে এই সুন্দর পিঠাটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আর খেতেও মজা। যারা মিষ্টি পছন্দ করেন তারা চিনিটা একটু বাড়িয়ে দিবেন। কোথাও যদি আমার রেসিপিটা একটু ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিবেন। ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।